উত্তরের অভয়ারণ্যে আরম্ভ হচ্ছে সাফারি অভিযান। রাত পোহালেই মহাকাল পূজার মধ্যে দিয়ে উত্তরের বিভিন্ন জঙ্গলে আরম্ভ হবে সাফারি অভিযান পর্যটকদের নিয়ে। আগামী 16ই সেপ্টেম্বর অভয়ারণ্যের দরজা খুলে যাচ্ছে পর্যটকদের জন্য অত্যন্ত সুখবর। উত্তরের বিভিন্ন অভয়ারণ্য, বক্সা ব্যাঘ্র প্রকল্প থেকে আরম্ভ করে জলদাপাড়া অভয়ারণ্য, গরুমারা অভয়ারণ্য, চিলাপাতা জঙ্গল সহ চাপড়ামারি ও মহানন্দা ওয়াইল্ড লাইফ বিভিন্ন এলাকায় পর্যটকদের জন্য দরজা খুলে যাচ্ছে। চলুন এ বিষয়ে অরুণ কুমারের বিশেষ রিপোর্ট জলদাপাড়া থেকে।
আমাদের তো আসা মানে কি, আমরা প্রতি বছরের ন্যায় এইবারও আমরা 15ই সেপ্টেম্বর আমাদের যে দেবতা মহাকাল, যে আমরা মহাকাল দেবতা, তাকে আমরা আরাধনা করি, তার আমরা আশীর্বাদ নিই। জঙ্গলে আমরা সবাই সামনে রাস্তার পাশেই একটা ছোট মন্দির আছে, মহাকাল মন্দির, সেখানে আমরা প্রতি বছরই আমরা তার আশীর্বাদ নিয়েই 16 তারিখ থেকে জঙ্গল সাফারি স্টার্ট করি। হ্যাঁ, ওই ট্যুরিস্টদেরকে নিয়ে জঙ্গলে ঘোরা স্টার্ট করি। তা প্রতি বছরই সেইভাবে আমরা এইবারও আমরা 15 তারিখ মহাকাল বাবার আশীর্বাদ নিয়েই 16 তারিখ থেকে আমাদের সাফারি স্টার্ট করব। হ্যাঁ, কারণ আমরা সারা বছরই জঙ্গলে ঘুরি, ট্যুরিস্টদেরকে নিয়ে চলাফেরা করি, যাতে কোনো ট্যুরিস্টের বা যে গাইড ভাই হোক বা যারা ড্রাইভার, যারা জঙ্গলে যায়, হ্যাঁ, সব এত ট্যুরিস্টকে নিয়ে তাদের যাতে কোনো আপদ বিপদ না হয়, সেটাই আমরা মহাকাল বাবার কাছে প্রার্থনা করি।
উত্তরের অভয়ারণ্য সকলের কাছে একটা আকর্ষণীয় জায়গা। তো আগামী 16ই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাবে এই সাফারি যে চলাচলের কাজ সেটা। তো জঙ্গল সাফারির মধ্যে খুবই আকর্ষণীয় হচ্ছে জলদাপাড়া চিলাপাতার। তো এখানকার যিনি ছিলেন, যার সাথে আমরা কথা বললাম, বিমল রাভার সাথে, তিনি জানালেন তারা 15 তারিখে মহাকাল বাবার পুজোর মধ্যে দিয়ে সকলের সমৃদ্ধি কামনা করে এই জঙ্গল সাফারি তারা শুরু করবেন এবং আশায় আশায় তারা দিন গুনছেন যে আমাদের সারা দেশের অন্যতম আকর্ষণীয় জায়গা হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য, তার মধ্যে দিয়ে গেছে চিলাপাতা জঙ্গল এবং তার আশেপাশের জঙ্গল অত্যন্ত আকর্ষণীয় পর্যটকদের কাছে। তো আগামী দিনে সবাই আশায় বুক বেঁধে রয়েছেন এই জঙ্গল সাফারির জন্য।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.